এখন প্রায় রাত 10টা বাজে। তো ইতিমধ্যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেশি হাঁস, দেশি হাঁস নিয়ে আসছি। এখন এটা আমরা এখন রান্না করার জন্য প্রসেস করব। প্রসেস করে আমরা কিছু পার্টি করব। তো পার্টি করার জন্যে আমরা অলরেডি এটা নিয়ে আসছি। তো ছোট ভাইরা এখনো আসে নাই, তাই হাত ধরে অপেক্ষা করছি। আসলে আমরা এটাকে প্রসেস করব, তারপরে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। দেখেন, ইতিমধ্যে কিন্তু আমরা আগুন ধরিয়ে নিয়েছি। তো এখানে আমাদের এই হাঁসের কিছু আইটেম করব আমরা। এটা শীতকালীন যে হাঁসের মাংসের স্বাদ, সেটা আমরা উপভোগ করতে চাই। তো এর জন্য এই যে আগুন ধরিয়ে দিয়েছি, আর এই যে হাতে হাঁসটা ধরে রেখেছি। তো যা হোক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমরা কি করছি। এই যে হাঁসের বুচার ঠিক করতেছে। এটা হইছে শেফ নাকি চিফ শেফ? এই যে হাঁস ঠিক করা হইতেছে।
এটা হইলো মানে ঠিক করার ফলে খাইব আর কি। আমি হলো ডোনার।
এই যে ডোনার।
সবটি আমি দিছি।
আর এই যে ঠিক কইরা নাকি খাইবো। এই যে দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস ঠিক করা হইতেছে।
হেল্পার,
তো আজকে আমাদের প্রধান শেফ হচ্ছে এই যে আমার ভাইগনা।
এ দেখাই দাও, কোন ভার্সিটি থেকে আনছে?
কোন ভার্সিটি থেকে ট্রেনিং নিছো?
ইউনিভার্সিটি।
প্রেসিডেন্সি ইউনিভার্সিটি না?
এখান থেকে আনছে। কল্পনা করা যায়?
এই যেটা লোম ছাড়াই নেওয়া হচ্ছে, তারপরে কিছু
হাঁস রান্না নিয়ে অনার্স করতেছে।
300 ফিটের হাঁস রান্না হবে আজকে।
আজকে 300 ফিটের মতো স্পেশাল ভাবে রান্না করা হবে। এই যে লোমগুলা ছাড়ানো হচ্ছে। মাংস কাটাকুটি শেষ করার পরে পেঁয়াজ মরিচ দিয়ে এই যে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। আমাদের আজকের স্পেশাল চিফ শেফ রাজেশ যেটা। তো সব কিছু ওইদিকে রান্না করা হচ্ছে আর আমি এদিকে বসে পর্যবেক্ষণ করছি। যা হোক, আমাদের পাকা রাঁধুনি, সুন্দর করে রাঁধতে পারে, তো তাকে আজকে রান্না বান্না করার দায়িত্ব দিয়েছি। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে প্রায়, এখন মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিবে। কষিয়ে নেওয়ার পরে, এই যে পানি দেওয়ার পরে কিন্তু মাংস হয়ে গেছে। পুরো ভিডিও করিনি, তো শেষের দিকের ভিডিওটা জাস্ট নিয়েছি। এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন আমাদের জাস্ট খাওয়ার পালা। তো খাওয়ার জন্যে আমরা এই পাতিল থেকে বাটিতে করে নিয়ে যাচ্ছি।
তো যা হোক, নিয়ে যাওয়ার আগে একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। যেহেতু আমি পর্যবেক্ষণের দায়িত্বে আছি, তাই একটু টেস্ট করে দেখছি। ওয়াও, আসলে সেই স্বাদ হয়েছে, রান্নাটা দারুণ হয়েছে। যা হোক, আমি আমার দিক থেকে বলছি না, তবে যারা ছিল, যাদেরকে দিয়েছি, সবাইকে ভালো বলেছে। যা হোক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই বাই।
আরেকটু।